সিরাজগঞ্জ সদরের বাসিন্দা, আপনারা কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমার বন্ধু মনোযোগ বাড়ায় দেন। সমাজের মধ্যে জুয়া বেড়ে যাচ্ছে, সমাজের মধ্যে ক্যাসিনো বেড়ে যায়। আজকে আমরা সমাজ থেকে এই যে ক্যাসিনো জুয়া কেমন করে দূর করব, আগে কারণগুলো বের করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে, ইমানদার যারা তাদেরকে ডাকলেন, ও মুমিন ইমানদার বান্দা তোমরা শোনো, নিশ্চয় আমি কয়েকটা খারাপ গর্হিত কাজের কথা বলে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন মদের কথা, মদ মাদকতা। ও মুসলমান বলেন তো দেখি, আমাদের সমাজে মদ মাদকতা ধূমপান আছে না নাই? আবার আল্লাহ মাইসিরের কথা বললেন। আল্লাহ বলেন, ওয়াল আনসাব ওয়াল আজলাব রিজসুম মিন আমালিশ শাইতান, সবগুলো শয়তানের কাজ। জোরে বলেন কার কাজ? আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, যদি তোমরা সফল হতে চাও, যদি তোমরা পাশ করতে চাও, যদি তোমরা জীবনটাকে জান্নাতি জীবন বলে আখ্যা দিতে চাও, গণ্য করতে চাও, এই যে শয়তানি কাজগুলো ছেড়ে দেওয়াই লাগবে। ঘোষণা কার? আমরা যারা মুসলমান, আমরা যারা মুমিন, আমাদের খসলত চরিত্র আল্লাহ যেটা বলবেন সামিআনা ওয়া আতানা, শোনার সঙ্গে সঙ্গে মাথা পেতে আমরা মেনে নেব। জোরে কন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, সমাজের মধ্যে শয়তানের যেই কাজ সমূহ আছে এই কাজ ছেড়ে দাও। তার মানে আমরা মুসলমান, আমরা মুমিন, আমরাও বললাম অবশ্যই আল্লাহ আমরা একটা একটা করে সব কাজ ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম নাযিল করলেন। ও মুসলমান বলেন, এই কোরআন গোটা পৃথিবীবাসীর জন্য যিনি উন্মুক্ত করে দিয়েছেন তিনি কে? আরেকবার মহাব্বতে বলেন তো তিনি কে? এক নম্বর কারণ, যেই কারণে জুয়া বেড়ে যায়, যেই কারণে সমাজে মদ বেড়ে যায়, মাদকতা বেড়ে যায়, শয়তানি কুমন্ত্রণায় মানুষগুলো আখ্যা পেয়ে যায়। শয়তান যাদেরকে পেয়ে বসে, একটা একটা করে শয়তান যখন মানুষদেরকে কবলে নিয়ে আসবে, শয়তানগুলো তখন আর শয়তান থাকবে না, তারা তখন মানুষের চাইতেও খারাপ হয়ে যাবে। কারণ আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বারংবার বলেন, মুসলমান বান্দা বান্দি শুনে নাও, আল্লাহু আকবার কন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেমন তোমরা শ্রেষ্ঠ আবার আসফালা সাফিলিন, এমন এমন কাজ তোমরা করো শয়তানের চাইতেও তোমরা নিকৃষ্ট হয়ে যাও। বলি না আউযুবিল্লাহ। আজকে সমাজে জুয়া কেন বেড়ে যাচ্ছে? সর্বপ্রথম কারণ কারণ হলো লোভ। ও মানুষ বলেন তো, আমাদের ভেতরে লোভ আছে না না? পাঁচ টাকা পকেটে আছে, লাগা জোয়াতে বাজি দশ টাকা হয়ে যাবে, এই যে লোভ। এই জন্য মুরব্বীরা বলেন, লোভে পাপ, পাপে লোভ করলে পাপ হয়, পাপ করলে মৃত্যু অবধারিত, লোভ করলে মানুষ কখনো সাকসেস হতে পারে? ও আমার মুসলমান ভাইরা, ও আমার মা বোনেরা, আমার কথার দিকে মনোযোগ বাড়ায় দেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সফল হবার জন্য শয়তানি পথগুলোকে ছেড়ে দিতে বলেছেন। ও মুসলমান ভাইরা, আমি জানতে চাই, আল্লাহ বলেছেন, আদেশ দিলেন, তোমরা শয়তানের কাজ ছেড়ে দাও। এখন বলেন তো দেখি, শয়তানের কাজগুলো যদি করি আল্লাহ কি আমাদের ভালোবাসবেন? জোরে বলেন, বাসতে পারে? আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত। আমার আল্লাহ বলেন, ও গোলাম, মানুষের জন্য প্রবৃত্তির ভালোবাসাকে আল্লাহ মডিফাই করেছেন, সুশোভিত করেছেন, সাজিয়ে দিয়েছেন। তার মানে মানুষের লোভ থাকবে স্বাভাবিক ব্যাপার, কিন্তু যে কোনো লোভ মানুষ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে মানুষের লোভ আছে সর্বপ্রথম টাকার দিকে, এরপরে মানুষের লোভ আছে তা হলো যুবক ভাই, তোমাদের লোভ হলো নারীর দিকে, আবার কারো কারো লোভ আছে বাড়ির দিকে। কথা কন ঠিক কিনা? কিছু মুরব্বী মানুষ আছে, তাদেরও নারীর দিকে লোভ, জোরে বলেন তো আছে না নাই? মুরব্বীর এত বয়স, টুকটুকের মায়ের বাড়ির সামনে যায়, গিয়ে বলে, টুকটুকের মা, বয়স আমার বেশি না, শুধু চুল কটা পাহে গেছে বাতাসে। আমার বন্ধু, গভীর মনোযোগ বাড়াতে হবে। জুয়া, মদ, মাদকতা সমাজের রন্ধ্রে রন্ধ্রে এত পরিমাণে বেড়ে যাচ্ছে। বাংলাদেশের একটা ক্রিকেটার আছে, কুলাঙ্গার, নাম হলো সাকিব আল হাসান। এই বেটা এমন ক্রিকেট খেলে বাংলাদেশ থেকে বহিষ্কৃত, বিশ্বের ভিন্ন ভিন্ন দেশে বসে আছে। দেখবেন যারা জুয়ার অ্যাড দেয়, জুয়ার বিভিন্ন কোম্পানি তার সঙ্গে শেয়ার করে, তার পেজে অ্যাড দেয়। যুবক ভাইরা বুঝতে পারবেন, জুয়ার সঙ্গে সম্পর্ক কোনো মুসলমান রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে নামকা ওয়াস্তে মুসলমান, প্রকৃত মুসলমান নয়, তারা সফল হতে পারবে না। ও মুসলমান বলেন তো, সফল হতে গেলে শয়তানের কাজ ছাড়ার দরকার আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন যেই জুয়া আমাদের সমাজে বেড়ে যায়, ওই জুয়ার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর। জোরে বলেন আল্লাহু আকবার। ধন সম্পদের যেই প্রতিযোগিতা আছে, ধন সম্পদ প্রাপ্তির যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে দেয়। তার মানে যারা জুয়া খেলে তার কাছে একশো টাকা থাকলে ধান্দা করে কেমনে দুইশো হয়, আবার যখন দুইশো তার অর্জন হয়ে যায় চিন্তা করে কেমন করে এটা চারশো টাকা হয়। তার মানে দুনিয়ার মোহ, দুনিয়ার ধন দৌলত অর্জনের জন্য সে পাগল প্রায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই যে লোভ তার অন্তরের মধ্যে চলে আসলো, লোভ যখন অন্তরে বাসা বাঁধে, ওই মানুষ লোভের মধ্যে আচ্ছন্ন হয়ে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের রহমত তার প্রতি আর আসে না। ও ভাইয়েরা বলেন তো, রহমতের বিপরীত গজব। কারোর ভিতরে যদি রহমত না হয় তার ভিতরে গজব আসবে কি আসবে না? বোঝা গেল ভাই, যেখানে রহমত নাই সেখানে গজব আবশ্যক আসবে আসবে। এক নম্বর কারণ হলো লোভ, দুই নম্বর কারণ হলো শয়তানের প্ররোচনা। শয়তান মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আল্লাহ রব্বুল আলামিনের মত পথ থেকে জোয়ার মাধ্যমে ইসলাম থেকে তাদেরকে বের করতে চাই। জোরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। চিৎকার করে বলেন তো একবার আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। ভাইয়েরা বলেন তো, শয়তান আমাদের শত্রু, এই ঘোষণা কার? আল্লাহর কথা সত্য কথা, কোনো সন্দেহ আছে নাকি? কালিমাতাল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কথা উঁচু কথা। আল্লাহ যেই কথা বলেন, আল্লাহ যেই ওয়াদা করেন, সেই ওয়াদা কি মিথ্যা হতে পারে? একটু জোরে বলেন, পারে। আল্লাহ বলেন ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ বলেন, গোলাম, আমি যেই ওয়াদা একবার করি কশিন কালেও সেই ওয়াদা ভঙ্গ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমার মুসলমান ভাইয়েরা, জুয়া সমাজে বাড়ে এক নম্বর লোভ, দুই নম্বরে শয়তানের কুমন্ত্রণা। তার মানে শয়তান আমাদের চারপাশে, জোরে বলেন তো আছে না না? তবে সাবধান আমার সিরাজগঞ্জের যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবাজিরা, শয়তান শুধু জিনের মধ্যে নয়, আমার আল্লাহ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান শুধু জিনের মধ্যে নয়, শয়তান মানুষের মধ্যেও কিছু আছে, এদের চেনা বড় মুশকিল। কথা বলেন ঠিক কিনা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে জিন শয়তান দূর হয়, কিন্তু আপনি আউযু বিল্লাহ বারবার পড়লে মানুষ শয়তানকে কখনো দূর করতে পারবেন? জোরে বলেন পারবেন? এই জন্য মানুষ শয়তান চেনা বড় দায়। আমরা দোয়া করি, আল্লাহ জিন শয়তান আর মানুষ শয়তানদের থেকে আমাদেরকে তুমি হেফাজত করো, পড়ে না আমিন। আমার বন্ধু মনোযোগ বাড়ায় দেন।
সমাজে জুয়া বাড়ে তিনটা কারণ। নাম্বার ওয়ান, এক নম্বর কারণ হলো লোভ, দুই নম্বর কারণ হলো শয়তানি কুমন্ত্রণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, শয়তান তোমাদের শত্রু, শত্রুকে শত্রুই বলো। ও মুসলমান ভাইরা বলেন তো, শত্রু যদি আমার সামনে প্রকাশ্য হয়, সেই শত্রু থেকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, আদুউম মুবিন। আল্লাহ বলেন গোলাম, শয়তান তোমাদের অপ্রকাশ্য গোপন শত্রু নয়, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আরেকবার বলেন আল্লাহু আকবার। আমাদের সমাজে সুদ বেড়ে যায়, ঘুষ বেড়ে যায়, মদ মাদকতা বেড়ে যায়, জুয়া বেড়ে যায়। জুয়া বেড়ে যাওয়ার নাম্বার তিন, তিন নম্বর কারণ হলো সঙ্গ খারাপ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আজকের জুয়া বেড়ে যাওয়ার কারণ হলো একজনের বন্ধু ভালো মানুষ হয় না, যখন মন্দ মানুষের সঙ্গে বন্ধুত্বতা করে, যখন মানুষের সঙ্গে তার খসলাত খারাপ হয়ে যায়, সঙ্গী ভালো হয় না, সেই বন্ধু তাকে জুয়া খেলা শেখায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন প্রশ্ন হলো সঙ্গী বানাবো কাকে? আমার আল্লাহ বলেন, ও মুমিন বান্দা, ও আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা শুনে নাও, মুমিন তোমার বান্দা। আল্লাহ বলেন মুমিন তোমার বন্ধু কেউ হবে না, একমাত্র সর্বপ্রথম বন্ধু আমি আল্লাহ, দুই নম্বর বন্ধু হবেন রসুল, আর তিন নম্বর বন্ধু হবে একজন মুমিন হয়েছে আর একজন মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যদি প্রশ্ন করি, ও আল্লাহ কোন মুমিন? সমাজে তো সবাই আমরা মুমিন, নামের শুরুতে মোহাম্মদ, নামের শেষে ইসলাম, সেই মুমিন কি আমার বন্ধু হতে পারে নাকি? আল্লাহ বলেন সব মুমিন তোমার বন্ধু হতে পারে না। তিনটা গুণ যাদের মধ্যে আছে, ওই মুমিনের মধ্যে যদি তিনটা গুণ থাকে, সেই মুমিন তোমার বন্ধু হয়। এক নম্বর হলো ওই মুমিন নামাজ পড়ে কিনা, দুই নম্বর সে যাকাত দেয় কিনা, তিন নম্বর সে ভদ্র কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। ইকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলেন তিনটা গুণ দেখবা ও মুসলমান মুমিনের সঙ্গে বন্ধুত্বতা করব। এক নম্বর গুণের নাম হলো নামাজ। জোরে বলেন কি? আজকে আমি জানতে চাই মুসলমান বন্ধুগণ বলেন, দৈনিক কয় ওয়াক্ত নামাজ ফরজ? একটু জোরে বলেন। কিন্তু দুঃখের বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আজকে সমাজে পড়ি না, কিন্তু পাঁচ শ্রেণীর মুসলমান আছে। এক নম্বর হলো শুকুর আলী মুসল্লি, সারা সপ্তাহ নামাজ নাই, শুক্রবারে শুধু জুমার নামাজ পড়তে যায়, এমন শুকুর আলী মার্কা মুসল্লি দু একটা আছে না নাই? দুই নম্বর মুসল্লি হলো রমজান আলী, রমজান মাসে যাই, সারা বছর খোঁজ নাই, তাদের জ্বালাই নিয়মিত মুসল্লিরা রমজান মাসে তারাবির সময় সামনের কাতারে জায়গা পায় না।
তিন নম্বর হলো বরাত আলী। শবে বরাতের রাতে যাই, একবার এই মসজিদে যাই, আবার অন্য মসজিদে যাই, এই মসজিদে জিলাপি, ওই মসজিদে খিচুড়ি, কথা কন ঠিক কিনা? তিন নম্বর গেল। চার নম্বর হলো কদর আলী। কদর আলী শবে কদরে যাই, সারা বছর খোঁজ নাই। পাঁচ নম্বর হলো ঈদ আলী, দুই ঈদে নামাজে যাই, সারা বছর নামাজ নাই, কথা কন আছে না নাই? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ বলেন, বান্দা তোমরা কেউ জান্নাতে চলে গেলে, কেউ যাবে জাহান্নাম, দুই দল চলে গেল। জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামের ভাইদেরকে, তোমরা কেন জাহান্নামে আসলা? তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জমিনে নামাজ পড়তাম না। ও ভাইরা বলেন তো, জান্নাতি আর জাহান্নামী এই যে দুই দল, এই দুই দল কি কখনো সমান হতে পারে নাকি? তিন নম্বর গুণ হলো নম্রতা, ভদ্রতা। সব মুমিন আমার আপনার বন্ধু হতে পারে না, ওই মুমিন আমার বন্ধু হবে যে নম্র আর ভদ্র হবে। আজকে দেখবেন নম্র ভদ্র যুবক খুঁজে পাওয়া যায় না। রাস্তা দিয়ে মোটর সাইকেল চালাই ভুম ভুম করে আর সাপের মতো এইরকম হেলে দুলে যায়, কথা কন আছে না না? রাস্তায় মোটর সাইকেল পাইছে, ভুম ভুম গিয়ার দেয় আর এইরকম এইরকম করে চালায়। পাশ দিয়ে মুরব্বী আছে, মুরব্বীর গায়ে মাঝে মধ্যে লাগায় দেয়, মুরব্বী দোয়া দোয়া করে, বেটা পড়ে না, বেটা মরে না। যখন পড়ে মরে দেখবেন হাত ভাঙে, পা থাকে না, না হয় মাথা উল্টায় যায়, কথা বলেন ঠিক কিনা? ওই জায়গায় রহমত থাকে না, গজব থাকে। একটা শিল্পী দেখলাম গান কইতেছে সেদিন, ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা রেখে, আশির বেশি তুললে গাড়ি পড়বে গিয়ে খাদে। এজন্য বেশি গতি করার দরকার নাই, যত গতি তত ক্ষতি। অতএব আমার মুসলমান ভাইয়েরা মনোযোগ বাড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন ফর্মুলা বলে দিলেন, সব মুমিন তোমার বন্ধু নয়, তোমার সঙ্গ সৎসঙ্গ যদি হয় স্বর্গবাস, অসৎসঙ্গ যদি হয় সেটা হবে সর্বনাশ। এই জন্য সঙ্গ আমাদের সঠিক হওয়ার দরকার। নম্র ভদ্র বিনয়ী যারা, আল্লাহ বলেন গোলাম, তাদের কলিজায় আল্লাহর ভয় থাকে, তারা হয় বিনয়ী, তারা হয় নম্র এবং ভদ্র। কন সুবহানাল্লাহ। ও আমার মা, ও আমার বোন, নাম্বার ওয়ান, এক নম্বর আমল হলো নামাজ, দুই নম্বর হলো রমজান মাসের রোজা, তিন নম্বর হলো তুমি তোমার পর্দা করবা। কিন্তু দুঃখজনক, আজকে সমাজে পর্দা কোথাও নাই, পর্দা আছে দরজায় আর জানালায়। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা রাস্তা দিয়ে হেঁটে যায়, শাড়ি পরে, ওইগুলোকে শাড়ি বলে না, অনেকে একটু ভক্তি ভরে বলে ওইগুলো মশারি। কথা কন ঠিক কিনা? আমার মা বোনেরা শাড়ি পরে, ব্লাউজ পরে, পিঠটা ফুটবলের মাঠ বানায় রাখে।
এই জন্য বলি, ও মা বোন, তুমি যদি ফুটবলের মাঠ তোমার পিঠকে বানায় রাখো, তাহলে অনেক যুবক আছে ফুটবলকে ভালোবাসে, এরা যদি মাঠ ফাঁকা পায় মেসি নেইমারের মতো দু একটা কিক মারতে চাইবে, কথা কন ঠিক কিনা? এই জন্য বলবো, ও মা, ও আমার বোন, তুমি চকমক চকমক আকর্ষণীয় বোরখা পরবা না, শাড়ির নামে মশারি পরবা না, পর্দা করবা একমাত্র কার জন্য? তিন নম্বর। চার নম্বর হলো স্বামীর তাত, স্বামীর অনুসরণ, স্বামীর আনুগত্য করবেন। ও আমার মা বোন, স্বামীর আনুগত্য আজকে সমাজে নাই। স্বামী ক্লান্ত পরিশ্রান্ত, আসার পরে বলে, ও গো এক গ্লাস পানি দাও, খুব ক্লান্ত হয়ে আছে। বউ ডেকে বলে, ওই দেখো কল, ওই দেখো জগ, ওই দেখো গ্লাস, তুমি জগে পানি ভরো, তারপরে নিজে ঢেলে খাও, আমিও ক্লান্ত, আমারও এক গ্লাস ঢেলে দাও। কথা বলেন আছে না নাই? আবার যদি বলেন যে এত বড় কথা বললি, এই মিনসে বেশি কথা কবি না, তাহলে বাপের বাড়ি চলে যাব। কথা কন না কেন? আছে না নাই? এজন্য শুধু তারা দায়ী তা না, আমরাও দায়ী। আমরা আমাদের বউদের ভালোবাসি না। এখন থেকে বউদেরকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। তবে নিজের বউকে ভালোবাসেন, অন্যের বউকে না। ছোট ছোট বাচ্চারাও কয় ইনশাআল্লাহ, বিয়েই করে নাই, দেখছেন? হ্যাঁ, মানে নিজের বউকে ভালোবাসা বাদ দিয়ে অন্যের বউকে ভালোবাসলে আপনার বউ জানলা খুলে পুবাল হাওয়া খাবে আর কবে স্বামী আমার যেমন তেমন দেওরা আমার মনের মতো। আপনি লাইন করবেন আরেকজনের লগে, আপনার বউ লাইন করবে দেওরার লগে। কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বউদেরকে রানী বানায় রাখবেন, মাঝে মধ্যে বেড়াইতে নিয়ে যাবেন, মাঝে মধ্যে বিনোদন করবেন, একটু ঘুরবেন ফিরবেন, পার্কে যাবেন। পার্কে তো বউকে নিয়ে যান না, যদি বছর আনতে শালি একবার বেড়াইতে আসে, মাঠের থেকে এসে তাড়াতাড়ি গোসল পোসপাস করে দুলাভাই সাজিয়ে গুজে রেডি, মোটর সাইকেলের পিছনে কয় শালি ওঠো চলো বেড়ায় আসি। কেন বউকে তো একদিন আপনি নিয়ে যান না, শালি আসলে তো দান্দা দুই নম্বর। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝ দেওয়া পড়ে না, আমিন। ও মা বোন, তোমরা খাদিজা আয়েশার উত্তরসূরি, তোমরা কখনো বেপর্দায় রাস্তায় চলবে না মা। তোমার কারণে যদি একজন গুনাহগার হয়, তুমিও জাহান্নামে, সেও জাহান্নামে। অতএব সমাজের ভিতরে ভাইরাস ছড়াচ্ছ তোমরা, আর এই জন্য দায়ী আমরাও আছি, কারণ এক হাতে কখনো তালি বাজে।